আজকে বাবা, আজকে আমাদের সমাজে যদি কারো একটু টাকা থাকে, মানে একটু ধনী ব্যক্তি হয় মা, দেখবেন তার বড় অহংকার থাকে, তাই না? সবার নয়, ব্যতিক্রম আছে, সবকিছুরই ব্যতিক্রম হয়, কিন্তু 99% লোকের ব্যক্তির একটু অর্থ থাকা মানে যদি একটু সে ধনী হয় তার বড় অহংকার। অহংকার চারটি জিনিসের হয়, এক হচ্ছে রূপ, টাকা, জ্ঞান আর বর্ণ। আমি বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণ, হ্যাঁ, আমাকে সবাই সবার থেকে ওপরে। আর কি হয়, হ্যাঁ আমি খুব জ্ঞানী, আমার অনেক জ্ঞান আছে, আমি অনেক দূর পড়াশোনা করেছি, আমার অনেক সার্টিফিকেট আছে, হ্যাঁ আমি সবার কাছে মাথা নত করবো না, এই একটা অহংকার। আর হচ্ছে টাকার অহংকার, হ্যাঁ আমি গ্রামের সব থেকে বেশি ধনী ব্যক্তি, আমি কেন যার তার কাছে মাথা নত করব। রূপের অহংকার, হ্যাঁ তোমার থেকে আমি দেখতে সুন্দর, এই হচ্ছে অহংকার। এবার বলছি মা, অহংকার করো না। কেন না মা, একটা কলসি যদি পূর্ণ থাকে, একটা কলসি পূর্ণ, জলে পূর্ণ, তাতে যদি তুমি আবার জল ঢালো, সে কি ধরবে? সে তো উপচে পড়ে যাবে। তা বলছে আগে কলসি খালি করো। কলসি মানে বলছে তোমার মন কলসিটাকে অহংকার থেকে খালি করো, তবেই তো তাতে তুমি ভক্তি পূর্ণ করতে পারবে। তাই গৌর হরি বল হরি বল। একজন ধনী ব্যক্তি কি করেছে মা, তার পাঁচতলা বাড়ি, সে ওই পাঁচতলার ওপর থেকে আর তার পাশের বাড়িতে থাকা একটা ছোট্ট ঝুপড়িতে একটা পর্ণকুটির একটা গরিব ব্যক্তি থাকে, তাকে ডাকছে, এই এই দেখ আমার দিকে তাকিয়ে দেখ, আমি দেখ কত ওপরে আছি, তুই দেখ কত নিচে। মা কথাগুলো একটু মন দিয়ে শুনবেন কি বলছি। আমি কত উপরে আর তুই কত নিচে। এই দেখ আমার যা ইচ্ছে হয় আমি তাই সেবা করি। আমার টাকা থাকলে আমি যা পারবো তাই তো কিনে খেতে পারবো, আমার যা ইচ্ছে আমি তাই খেতেই পারি, যা মনে বাসনা হয় আমি তাই কিনতে পারি, আমার মনে যা বাসনা আসে যা ইচ্ছে আমি তাই করি। আর তোর দিনে রোজগার করে আনলে তবে দুটো খেতে পারি। এই দেখ আমি কত গয়না দিয়ে সেজেছি, দেখ আমার কত শরীরে কত অলংকার। হ্যাঁ এই এদিকে তাকিয়ে দেখ, আমার কোনো বাসনা নেই যে আমি পূর্ণ করতে পারি না, কিন্তু তোর তেমন নেই। তোমার অহংকার করছি। যে নিচে দাঁড়িয়ে আছে সে করজোরে বলছে, বাবু, ও বাবু, তুমি ওপরে আছো আমি নিচে, তাই অহংকার করছো বাবু। ও বাবু অহংকার করো না বাবু, অহংকার করো না। যেদিন তোমার দেহ ছেড়ে প্রাণ পাখি উড়ে যাবে, তুমি বড় বাড়িতে আছো, অনেক বড় লোক, অনেক ধনী, আমি তো ভিখারি। যে আগুন আমার এই নিস্তেজ দেহটাকে পুড়িয়ে ছাই করবে, তোমারও দেহটাকে পুড়িয়ে ভস্ম করে দেবে। নিতাই গৌর হরি বল হরি ও বাবু, তুমি বড় লোক বলে তোমাকে যে আগুন স্পর্শ করবে না তা নয় বাবু, আগুন তোমাকেও ছাই করবে, আমাকেও ছাই করবে। আর কি বলছো বাবু, তুমি গয়না পরেছ, আমিও তো পরেছি। ও বাবু, তুমি সোনার গয়না পরেছো, আমিও তো পরেছি। গয়না তো হলো, অলংকার তো হলো, কিন্তু বাবু তোমার আর আমার অলংকারের মধ্যে তফাৎ কি জানো? ও বাবু, তুমি স্বর্ণ অলংকারে সেজেছো আর আমি একটা তুলসীর মালা পরে সেজেছি। বাবু, তোমারও অলংকার আছে, আমারও অলংকার আছে, তোমার আর আমার অলংকারের মধ্যে তফাৎ কি জানো? যেদিন তোমার দেহ ছেড়ে প্রাণ পাখি উড়ে যাবে, তোমার ওই নিস্তেজ দেহটাকে চিতায় যখন তুলে দেবে, তোমার সব অলংকার খুলে নেবে। কেউ আছে বা সোনা দানা পুড়িয়ে দেবে? এই খোল খোল, আমাদের কাজে লাগবে, খোল। কিন্তু বাবু, আমি এমন একটা অলংকার পরেছি যেটা দামি না হতে পারে, কিন্তু কারো স্পর্ধা নেই, কারো সাহস নেই আমার দেহটাকে খুলে নিতে পারে। তুমি ধনী হয়েছো বাবু, কোথাও ঘুরতে যেতে পারো না, কি ভয় বাড়িতে চোর পড়বে। আর আমি বাবু সারাদিন ঘুরে বেড়াই, বাড়িতে আসি আর নাই আসি, আমার কিন্তু কোনো ভয় নেই। আমার নেই তাই ভয় নেই, তোমার আছে তাই ভয় আছে। রাত্রি 12টা 10টার পর রাস্তায় বেরোলে ও বাবু 4টে সিকিউরিটি গার্ড লাগে তোমার, না হলে তোমাকে খুন করে দেওয়ার ভয় আছে। কি গো মা, বড় লোকেরা দেখবেন যে বিশিষ্ট ব্যক্তিরা বডিগার্ড নিয়ে ঘুরে বেড়ায় কেন? না মরার ভয় আছে। কিন্তু আমার ওই ভয়টা নেই। তুমি এমন ধন সঞ্চয় করেছ, তোমার চুরি হওয়ার ভয় আছে, তাই তো? কিন্তু আমি এমন প্রেম ধন সঞ্চয় করেছি, আমি এমন গৌর ধন সঞ্চয় করেছি।
এই রুক্ষ মাটি।
মাটিতে গড়াগড়ি দিতে তিনি মাটিতে গড়াগড়ি দিচ্ছেন আর বলছেন, হে কলির জীব, একবার কৃষ্ণ বলো।
একেবারে কৃষ্ণ নাম বলে নে।
তোমাদের কাছে আমার আর কিচ্ছু চাওয়ার নেই, শুধু কৃষ্ণ নাম বলো। কি গো মা, আমরা কৃষ্ণ বললে কি তার উপকার হবে? না, আমাদেরই উপকার হবে। আমাদের উপকারের জন্য তিনি আমাদেরকে নাম করতে বললেন, কিন্তু আমরা কেউ করলাম না। আপনার উপকারের জন্য ডাক্তার ওষুধ দেয়, তাই তো? আপনার উপকারের জন্য, আপনার উপকারের জন্য, আপনার উপকারের জন্য। একটা ওষুধ লাগলে 5টা লিখে দেবে, দিয়ে পয়সাটা নিয়ে নেবে। লাগবে একটা, দেবে 5টা। সেও সেখানেও ব্যবসা, কিন্তু ভগবান এরকম করেননি। তিনি এমন ওষুধ দিয়েছেন আমাদের ভালোর জন্য, আমাদেরকে ওষুধ দিচ্ছে আবার বিনা পয়সায়, আবার পায়ে ধরে দিচ্ছে, তাও নিচ্ছি না। তাহলে মা আমরা পাগল নই, বোকা নই? কেমন পাগল কেমন বোকা? এই যে আপনারা সবাই মিলে আজকে বসে কীর্তন শুনছেন, আমার মহাপ্রভু এটাই চেয়েছিল যে সবাই মিলে নাম করবে। আজকে এই মনের দুঃখে কাঁদতেই এক ভাবের উদয় হলো।
কি ভাব কেউ বলতে পারছে না। আর মহাপ্রভুর নয়নে বাড়ি দেখে সমস্ত ভক্তগণ মহাপ্রভুর সঙ্গী যেই না কাঁদছে মা, মহাপ্রভু কাঁদছে। ভগবান যদি কাঁদে কোনো ভক্ত কি স্থির থাকতে পারে? তাই ভক্ত যখন কাঁদছে মা, ভগবান সহ্য করতে পারে না। কারণ ভগবান সব সহ্য করতে পারলেও পারে না দুটি জিনিস, এক হচ্ছে ভক্তের নয়নের বাড়ি আর ভক্তের অহংকার। যে না ভক্তগণের নয়নে বাড়ি দেখেছে মহাপ্রভু মার থাকতে না পেরি ভক্তদেরকে জড়িয়ে ধরে চিৎকার করে বলে উঠল কি, কাঁদিয়া কহে পুনধিক মোর বুদ্ধি,
কাঁদিয়া কহে পুন ধিকি মরে বুদ্ধি,
অভিমানী উপাখ্যান কানু গুণ নিধি।
আমি উপাক্ষিনুই আমারে কানু গুণনিধি।
কাঁদিয়া কহি পুনঃ ধিক মোর বুদ্ধি। কাঁদিয়া মানে কাঁদছে, পুনঃ মানে বারবার, কহে মানে বলছে, বলছে কাঁদছে আর বারবার বলছে ধিক মোর বুদ্ধি, ছি এ আমি কি করলাম, কি করেছি? অভিমানে, অভিমান মানে মা, মা মান গো মান করে অভিমানে উপাখ্যান উপেক্ষা করেছে। কাকে? কানু গুণনিধি কৃষ্ণকে। মা ভেবে বলুন তো কথাটা কার? বলছি আমি কি করলাম, সামান্য মান করে কৃষ্ণকে উপেক্ষা করলাম। কথাটা কার? হ্যাঁ, বলছি আমি সামান্য মান করে কৃষ্ণকে উপেক্ষা করলাম, এ আমার কেমন হতবুদ্ধি। কি এই কথাটা কার? রাধা রানী। তার মানে আজকে গৌরহরির কার ভাবে উদ্দীপন হয়েছি? রাধা ভাবে। যেই না এই কথা বলেছি বা পদকর্তার আর বুঝতে দেরি থাকলেন না। পদকর্তা রাধামোহন দাস ঠাকুর আমার গৌরলীলা অনুসারে বৃন্দাবনে লীলা বর্ণনা করছেন। চলুন মা, আমরা এতক্ষণ ছিলাম নবদ্বীপে, এবার যাব বৃন্দাবনে। বৃন্দাবনে গিয়ে আস্বাদন করব রাধারানী কেন মান এমনি এমনি হয় না, কেন মান করতে গেলেন, কিভাবেই বা গোবিন্দকে আমার উপেক্ষা করলো, কিভাবে প্রাণ গোবিন্দ ফিরে এলেন, আর কিভাবেই তাদের মিলন হলো। আমার বৃন্দাবনে সবাই যাবে তো? একটু উলুধ্বনি দেখি, আর একটু জোরেই হবে, এদিকে থেকে শব্দ বেরোচ্ছে না। হ্যাঁ, আর কি লাগবে? আত্মসমর্পণ করা লাগবে। হে দয়াময়, আমার মনে যা ছিল সব তোমার চরণে নিবেদন করি, আত্মসমর্পণ করে দিই। চলুন আমার মনটাকে নিয়ে চলো সুধাম বৃন্দাবনে গোবিন্দকে জানিয়ে চলুন সবাই মিলে বাহু তুলে একসঙ্গে উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি। কৃষ্ণ বলে দুটি বাহু তোলে চলো রে মন মধুরে বৃন্দাবনে। কৃষ্ণ বলে বাহু তোলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
নামে নয় কোনো ক্লান্তি, নামে আছে শুধু শান্তি।
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
নামে নাই কোনো ক্লান্তি, নামে আছে শুধু শান্তি।
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
ও বদন ভরে এই নামে গা,
তোমরা বদন ভরে এই নাম গাও,
বদন ভরে এই নামে গা।
তোমরা বদন ভরে এই নাম গাও।
বলো কৃষ্ণ কৃষ্ণ নাম। কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে। কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন।
চলুন সবাই মিলে, সবাই বাহু দেখি, বাহু তোলেন। উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চলে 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 মধুর বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চলে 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 মধুর বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
বদন ভরে এই নামে গা,
তোমরা বদন ভরে এই নাম গাও,
বদন ভরে এই নামে গা,
তোমরা বদন ভরে এই নাম গাও।
বল কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ বলে
নিতাই গৌরী প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
চলো রে মন বৃন্দাবনে, কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে, কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে, কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
জয় জয় বৃন্দাবন ধাম কি জয় জয় বৃন্দাবন ধাম কি।
জয়।
আরেকটু জোরে হবে কি? আরেকটু জোরে হবে কি? জয় জয় বৃন্দাবন ধাম কি, শ্রীমতী রাধা রানী কি, বাঁকে বিহারী লাল কি, বঙ্ক বিহারী কি, রাধা মাধব কি, গিরিধারী কি, বৃন্দা দেবী কি, আমরা সবাই ক্লাব কি, হনুমান জি কি, সীতা মাইয়া কি, রাম সীতা কি, মহতি হরিবাসরী কি, সাধু গুরু বৈষ্ণব কি, আজকের আনন্দ কি, যারা ঘুমিয়ে গেছে তাদের কি? নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরি। মানে যদি কেউ ঘুমিয়ে থাকে তাহলে সে উঠে পড়বে শুনতে পেয়ে, ওই জন্যই বললাম হরিবল হরিবল জয় নিতাই, হরিবল হরিবল হরিবল। যাই হোক মা, আমরা বৃন্দাবনে এসেছি, আস্বাদন করবো আজকে বৃন্দাবনে শ্রী মধুর মধুর লীলা। বৃন্দাবনে প্রভাতকালে শ্যামনাগর আমার সখাগণকে সঙ্গে নিয়ে, দাদা বলরামকে সঙ্গে নিয়ে গোচারণের পথে বেরিয়েছে, গোচারণ করতে যাবে একদম প্রভাতকালে। এবার গোচারণের পথে বেরিয়ে মা হঠাৎ রাধারানীর কথা মনে পড়ে গেছে, আর গোচারণে যেতে ইচ্ছে করছে না, কিন্তু সঙ্গে দাদা আছে, গোচারণে তো যেতেই হবেই। কিন্তু আজকে যখন আমার রাধারানীর কথা মনে পড়েছে, আজকে মিলন হবেই, কিন্তু মিলন যে হবেই কথাটা তো শুধু আমি জানলে হবে না, যার সঙ্গে মিলন হবে তাকে জানাতেই হবে। তা কি করে জানাবো, আমি তো গোচারণে চলে যাচ্ছি। চতুরের শিরোমণি কানাই কি করেছে মা, বলছি একটু ছলনা করে দেখা যাক, একটু মানে বুদ্ধি খাটিয়ে দেখা যাক যে হয় কিনা, আমার বুদ্ধিটা কাজে লাগে কিনা। দাদাকে ডেকে বলছে, দাদা দাদা শোনো শোনো, প্রতিদিন আমরা এই পথ ধরে যাই, আজকে ভালো লাগছে না, চলো আমরা একটা নতুন পথ ধরে যাব। প্রতিদিন কি একই পথ ভালো লাগে? নতুন পথ ধরে যাব, নতুন মানুষজনকেও দেখতে পাবো। তা কথাটা মন্দ বলিস নি, বল কোন পথ ধরে যাবি? দাদা আজকে চলো দেখি যাবটের পথ ধরে যাই। মা যাবটে কি জটিলার নিবাস, মানে জটিলা থাকে, আর জটিলা মন্দিরেই থাকে আমার রাধারানী। তা ভাই কানাইয়ের কথা মতো তে বেশ চল ভাই, ভাই কানাইয়ের মতো কথা মতো সমস্ত সখাগণ এদিকে দাদা বলরামকে নিয়ে যাবটের পথ ধরে চলেছে শ্যামনগর গোচারণের পথ। পথ ধরে যেতে যেতেই রাধারানীর কুঞ্জের সম্মুখে এসে একটু মোরলে ধ্বনি করলেন। যেই না রাধা নামে বাঁশি বেজে উঠেছি, আর ঘরে থাকা যায়? ছুটতে ছুটতে রাধারানী সদর দরজায় এসে দাঁড়িয়ে দেখছি ওই তো, ওই তো বধূ চলে যাচ্ছে গোচারণে। আর রাধারানীকে দেখে বা প্রাণ গোবিন্দ ইশারায় কথা বলছেন, মুখে কথা হচ্ছে না। কেন? রাধারানী পরস্ত্রী, কার স্ত্রী? আয়ন ঘোষের। তো পরস্ত্রীর সঙ্গে দাদার সঙ্গে আছে, কথা বলা যাবে না। তাই কি করলেন মা? ইশারা করছেন কেমন করে, ওরাই তুমি আমার জন্য কেশর কুঞ্জ সাজাও। এটার নাম কি মা? কেশ, তাই তো? এই কেশ স্পর্শ করে বলছে কেশর কুঞ্জ সাজাও। তুমি যে কুঞ্জ সাজাবি সেই কুঞ্জে আমি যথাসময় অভিসার করব। তা বধূ তুমি কখন আসবি? না শ্যামনগর ইশারায় বলে দিলেন এই গোচারণের খেলা শেষ করে। আমার গোচারণের খেলা শেষ কখন হয় গো? আমার গোচারণের খেলা শেষ কখন হয়? গোধূলি লগ্নে। বাহ, তাহলে গোধূলি লগ্নে আজকে মিলন হবে, এই কথা রইল। রাধারানী নিজ কুঞ্জে প্রবেশ করলেন আর শ্যামনগর গোচারণের পথে চলে গেলেন। এদিকেই রাধারানী কুঞ্জে প্রবেশ করে তার আর মনে আনন্দ ধরছে না, খুব আনন্দ। কেন না যার আশা পথে নয়ন দিয়ে আমি বসে থাকি, আমার ঘরে সে আসে না। যাকে দিবানিশি আমি স্মরণ করি ডাকি, কিন্তু আমার ডাকে সাড়া দেয় না। আজকে নিজ মুখে বলেছি আমার ঘরে আসবে, সে নিজ মুখে বলেছে আমার কুঞ্জে আসবে, আমাকে সেবার ব্যবস্থা করতে বলেছে। এই সৌভাগ্যের দিন আমার আর হবে না। তাই ললিতা, বিশাখা, তোরা সুন্দর করে কুঞ্জ সাজাও। তোরা যে কুঞ্জ সাজাবি সেই কুঞ্জে আমার বধূর সঙ্গে আমার আজ মিলন হবে। দেখিস আজ বধূ নিজ মুখে বলেছে আমার ঘরে আসবে, তার সেবায় যেন ত্রুটি না হয়। এই বলে মা সখীরা এসে বিনোদিনীকে বললেন, বেশ তোকে চিন্তা করতে হবে না, আমরা সুন্দর করে কুঞ্জ সাজাবো। কিন্তু রায়, কুঞ্জ যে আমরা সাজাবো ফুল তো নেই, ফুল তো লাগবে সাজাতে গেলে। তা বলছে নেই তো কি হয়েছে, জানা বৃন্দাবনে ঘুরে ঘুরে অনেক পুষ্প পাবি, তা তুলে নিয়ে আয়। আজকে রাধারানীর কথা মতো সখীগণ সবাই মিলে বৃন্দাবনের পথে পথে ঘুরছে আর পুষ্প তুলছে। কেমন করে? ডালে ধরে রেখে দিলাম, ঠিক তো? তার মানে তারা ধরছে ডালে, আমরা ধরি ফুলে। এইবার ওই ফুলটার সঙ্গে তার সঙ্গে থাকা কুড়িটাও উঠে এলো। এবার কুড়িটা গোবিন্দ সেবায় দিলাম না ফেলে দিলাম? কি গো মা, ঠিক তো? এগুলোই আমরা করি তো।
আপনি চিন্তা করে দেখুন, যে কুড়িটা আপনি ফেলে দিলেন, ওটা যদি গাছে থাকতো, সেও প্রস্ফুটিত হলে গোবিন্দ চরণ লাভ করত। ঠিক তো? কুড়ি বলেই তো আপনি ফেলে দিলেন, ওটাও যদি প্রস্ফুটিত হতো আপনি নিজেই তুলে নিয়ে এসে গোবিন্দ চরণে দিতেন। হরিবল হরিবল। তার মানে আপনি একটা সৃষ্টিকে ধ্বংস করে দিলেন। আপনার কি সৃষ্টি করার ক্ষমতা আছে? তাহলে ধ্বংস করার অধিকার কে দিল? হরিবল হরিবল। মা, তাই বলছি তুমি ডালে ধরো, দেখো তুমি ফুল তুলতে গেছো, কারো ক্ষতি করতে নয়। এই পৃথিবীতে কোনো কিছুই সৃষ্টি করার ক্ষমতা আমাদের নেই, আছে? কোনো কিছু আপনি সৃষ্টি করতে পারবেন? মানুষ সৃষ্টি করতে পারে না, কিন্তু ধ্বংস করতে ছাড়ে না। এই যে আমরা মানুষ খুন করি, কি গো মা খুন করি তো? মানুষ খুন করেন? মানুষ খুন করেন? বলে উড়ি বাবা তো মহাপাপ। আমা ভ্রূণ ধ্বংস করা হয় না কি গো মা? বহু নারী আছে তো যে বাইরে খুন করা যায়, একটা মানুষকে ছুরি মারা যা, আর গর্ভের সন্তানকে মেরে ফেলা একই অপরাধ হচ্ছে তো, করছে তো মানুষ। এখন যেটা আইনত অপরাধ, কিন্তু তবুও এখনো তো বহু জায়গায় হচ্ছে। চিন্তা করে দেখুন তো মা, মানুষ হয়ে আমরা মানুষকে হত্যা করছি, খুন করছি, অপরাধ কোথায় রাখবো? যে নারী সন্তান হত্যা করে, পরবর্তীকালে তো তার সন্তান হবে, কেউ না কেউ তাকে মা বলে ডাকবে। ওই বাচ্চাটা যতবার ওই নারীকে মা বলবে, ততবারই কিন্তু সন্তানটার কি হবে মা? পাপ হবে, অপরাধ হবে। কারণ ওই রমণীকে আর মা বলা চলবে না, সে মাতৃত্ব হারিয়েছে। তাহলে এবার ভেবে দেখুন সে নারী কত বড় অপরাধ করল। ও মা, একজন মা যদি ভালো হয়, সন্তান ভালো হয়। মা যদি কোনো সুকর্ম করে, তার যেমন অর্ধেক সন্তানকে পেতে হয়, তদ্রূপ যদি কোনো অপরাধ করে, কুকর্মও করে, তার ফলের অর্ধেক সন্তানকে পেতে হয়। তার প্রমাণ, মায়ের একটু ভুলের জন্য সন্তানের জীবন চলে গেল। কে? অভিমন্যু। অভিমন্যু এত বড় বীর ছিল মা, তাকে মারার একমাত্র অভিমন্যুর মাতাকেই সুভদ্রা। ওই সুভদ্রার জন্য অভিমন্যু মারা গিয়েছিল। অভিমন্যু যখন গর্ভে যখন অভিমন্যু, তখন পাঠ হচ্ছে আর কি, বলা হচ্ছে যে কিভাবে যুদ্ধ করতে হবে, কিভাবে চক্রগৃহে প্রবেশ করতে হবে, কোন দিক থেকে তীর চলবে, তারা কোন দিক থেকে আক্রমণ করবে, কোন দিক থেকে আমি মারলেই হ্যাঁ জিততে পারবো, কোন দিক থেকে তারা আমাদেরকে ঘিরে ধরবে, এই রকম পাঠ হচ্ছে। আর সুভদ্রা বসে বসে শুনছে, আর গর্ভে কে? অভিমন্যু শুনছে।
মায়ের শ্রুতিমূল থেকে সন্তান পাচ্ছে। কিন্তু দেখুন মা শুনছেই, শুনতে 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 দেখতে দেখতেই চক্রগুহে যারা ছিল সবাইকে মেরে ফেললো। এইবার বেরিয়ে আসতে হবে, তাই তো প্রবেশ তো করে গেছি, এবার তো বেরিয়ে আসতে হবে, যুদ্ধ তো ওখানটা হয়ে গেল। এইবার বেরিয়ে আসার সময় সুভদ্রা কি করেছে? ঘুমিয়ে গেছে। মা ঘুমিয়ে গেলে সন্তান জেগে থাকে মা, সন্তানও ঘুমিয়ে গেছে, রয়ে গেল এইখান অবধি। এইবার অভিমন্যু জন্ম হলো, অভিমন্যু একটু একটু করে বড় হয়, এদিকে কুরুক্ষেত্রের মাঠে যুদ্ধে নেমেছে। কুরুক্ষেত্রের মাঠে নেমেছে মা, অত বড় মহাযুদ্ধ, যে যুদ্ধ নিয়ে মহাভারত রচনা হয়ে গেল। যুদ্ধে নেমেছে, চক্রগৃহে একাই প্রবেশ করলো অভিমন্যু। দেখুন মা, সে তো শুনে নিয়েছে সব, গর্ভে থাকা অবস্থা, একা অত বড় বীর মা সবাইকে শুইয়ে দিল, সবাইকে মেরে ফেলেছে। এইবার কি হবে? যুদ্ধ তো হয়ে গেল, এবার বেরিয়ে আসতে হবে। বেরিয়ে আসার পথ কি অভিমন্যু জানে? কি মা জানে? তার মা তো ঘুমিয়ে গেছিল, সে তো শোনেনি, বেরিয়ে আসতে পারলো না, তাকে শত্রুরা দমন করলো। তাহলে আজকে অভিমন্যুর মৃত্যুর জন্য কে দায়ী? মা। মা যদি ভালো হয় সন্তান ভালো হবে। মাটি, আমার মাটি যদি ভালো হয় ফসল ভালো হবে। মাটি, মাটি আমার গর্ভে ধারিণী মাটি যদি ভালো হতো সকল সন্তান ভালো হতো। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি হরি বল।
এইবার মা গর্ভে থাকাকালীন কি